শুয়ে বসে কোমরের যন্ত্রণা কমান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. কোমরের যন্ত্রণায় আপনি নিয়মিত কষ্ট পান, কঠোর পরিশ্রম করার পরেও কোমর যন্ত্রণা কমে না, অনেক ব্যায়াম করার পরেও কোমর যন্ত্রণা কমে না। আজকে এই ব্যায়ামটি করার পরে আপনার কোমর যন্ত্রণা চিরতরে কমে যাবে। কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা টান টান, দুই হাত মাথার উপরে তুলে টান টান করে চেপে ধরুন। এবার দুই হাত দিয়ে কানকে চেপে সোজা মাথাকে উঁচু করুন, পা উঁচু করুন। নৌকা আসন, নৌকা আসন তুলে 30 সেকেন্ড রাখুন, তারপর নামিয়ে ফেলুন, বিশ্রাম করুন। আবার দুই হাত দিয়ে কান চেপে ধরুন, মাথাকে তুলুন এবং দুই পা সোজা করে তুলুন। এইভাবে আপনি 10 বার করুন। এরপর একটু বিশ্রাম করুন। নেক্সট আপনি করুন অর্ধ নৌকা আসন। চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের উপরে রাখুন, সোজা মাথাকে তুলুন, পা তুলুন, অর্ধ নৌকা আসন। যে যেটুকু পারবেন সেটুকুই তুলুন, কষ্ট করতে হবে না। সোজা ব্যায়ামটি আছে, আপনি ধীরে ধীরে অভ্যাস করুন। কোমর ব্যথার চিরস্থায়ী আরাম, আর জীবনেও আপনার কোমর ব্যথা হবে না, বা পুরাতন যে কোমর ব্যথা আছে সে কোমর ব্যথাও কমে যাবে, আর কখনো ব্যথা হবে না। এই যে আপনি কোমরটাকে ব্যান্ড করছেন, শরীরটাকে ব্যান্ড করছেন, এর ফলে রক্ত চলাচল ভালো হবে। এই যে পা তুলছেন, এর ফলে আপনার হাঁটুর ব্যথা, পায়ের ব্যথাও কমে যাবে, পায়ের রক্ত চলাচল ভালো হবে। এরপর আপনি বসুন, বসে দুই হাঁটু ভাঁজ করুন, দুই হাত লক করে হাঁটুর নিচে রাখুন। এবার ঠিক দোল খাওয়ার মতো করে একবার বসুন, একবার শুয়ে পড়ুন। খুবই মজাদার ব্যায়াম, ছোটোবেলায় বাচ্চারা এই ব্যায়ামগুলো করতো। ধীরে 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 করুন, ধীরে ধীরে অভ্যাস করুন, প্রতিদিন করুন। শুরু করাটাই অনেক কঠিন, শুরু করলে 3 দিন করলে আপনার সেটি নিয়মে দাঁড়াবে এবং আপনি প্রতিদিন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যথার ওষুধ আপনাকে আর খেতে হবে না। দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে আপনার শরীরে অন্যান্য রোগ বাসা বাঁধতে শুরু করবে। আর এই ব্যায়ামটি করার ফলে আপনি ব্যথা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন, কোমরের যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। ধীরে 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 অভ্যাস করুন, 10 বার করুন, সকালে করুন, সন্ধ্যায় করুন, পাঁচবার পাঁচবার করে সকাল সন্ধ্যা করুন।
13, 14 কোথা থেকে চলে এলো?
বড়ই উপকারী ব্যায়ামটি।
2:45। হুম।
একটু করে বিশ্রাম করুন, আবার করুন, যে কোনো জায়গায় করুন, বাড়ির ছাদে, উঠানে, বারান্দায়, যেখানে সুবিধা হয় আপনি সেখানেই করুন।
সবাই করো।
ধীরে ধীরে করুন, প্রতিদিন করুন, আপনি ভীষণ ভীষণ উপকার পাবেন এবং কোমর ব্যথা চিরস্থায়ী কমে যাবে।
এরপর আপনি চিত হয়ে শুয়ে পড়ুন, ডান হাঁটু ভাঁজ করুন, দুই হাত লক করে হাঁটুর পিছনে হাতকে রাখুন। এবার আপনি পা সোজা তুলুন, নামান, তুলুন, নামান, ক্রমাগত। হাঁটু ব্যথার চিরস্থায়ী মুক্তি। এইভাবে ডান পায়ে করুন 10 বার। তারপর আপনি করবেন বা পায়ে। বা পা তুলুন ভাঁজ করে, হাঁটু পর্যন্ত ভাঁজ করে দুই হাত লক করুন। তারপর পাকে সোজা তুলুন, নামান, সোজা তুলুন, নামান। এইভাবে একবার তোলা একবার নামানো আপনি করুন 10 বার। ধীরে ধীরে করুন, খুবই সোজা ব্যায়ামটি, যে কেউ করতে পারবেন, যে কোনো বয়সের ব্যক্তিরাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধীরে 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 অভ্যাস করুন, বিছানায় শুয়ে শুয়ে করুন, সন্ধেবেলা বিছানায় শুয়ে শুয়ে করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। এরপর দুই হাঁটু ভাঁজ করুন, দুই হাত লক করে হাঁটুর পিছনে রাখুন, পাকে সোজা লম্বা তুলুন, নামান। কোমর ব্যথা, হাঁটু ব্যথা চিরস্থায়ী মুক্তি। আপনি শুরু করুন, আজই শুরু করুন, ভালো উপকার পাবেন। এভাবে আপনি করতে করতে আপনার ব্যথা চিরতরে কমে যাবে। এইভাবে করুন। আর সেই সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন, ডাল, ভাত, সবজি, একটু স্যালাড খাবেন, সঙ্গে ঠিকঠাক জল খাবেন। আমাদের প্রতিদিন 3 লিটার জল খাওয়া প্রয়োজন বয়স্কদের। জলটা খাবেন, তবে খাওয়ার পাতে জল খাবেন না, খাওয়ার 30 মিনিট আগে খাবেন, খাওয়ার 30 মিনিট পরে খাবেন। এরপর চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা টান টান করে। এবার একবার ডান পা সোজা তুলুন, একবার বা পা সোজা তুলুন, একবার ডান পা সোজা তুলুন, একবার বা পা সোজা তুলুন। এরপরে আর কোমরের যন্ত্রণা থাকতে পারে না, এরপরে আর কোমরের যন্ত্রণা থাকতেই পারে না। এইভাবে এক পা এক পা করে 10 বার করুন। তারপরে দুই পা তুলুন, দুই পা একসঙ্গে সোজা তুলুন, একটু রাখুন, নামান। আবার দুই পা সোজা করে তুলুন, একটু সময় রাখুন, নামান। নিঃশ্বাস স্বাভাবিক। এভাবে আপনি প্রতিদিন করুন। আর পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তার জন্য প্রতিদিন 1 চামচ তিল খাবেন, কয়েকটা কিশমিশ খেতে পারেন। ঝরঝরে পায়খানা হবে আপনার প্রতিদিন। আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এবার করুন পবন মুক্তা আসন। ডান পা ভাঁজ করে দুই হাত দিয়ে হাঁটুকে বুকের সঙ্গে চেপে ধরুন, একটি সময় রাখুন, সোজা পা লম্বা করে নামান, একবার ডান পা একবার বা পা। ডান হাঁটু ভাঁজ করুন, বুকের সঙ্গে চেপে ধরুন দুই হাত দিয়ে, একটু সময় রাখুন, তারপর পাকে সোজা লম্বা করে তুলুন, ধীরে ধীরে ছেড়ে দিন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা করে আপনি করুন। গ্যাসের চিরস্থায়ী সমাধান, কোমর ব্যথারও চিরস্থায়ী সমাধান। গ্যাসের সমস্যায় মানুষ অনেক কষ্ট পায়, নিয়মিত গ্যাসের ট্যাবলেট খেতে হয়, আর খেতে হবে না। এই ব্যায়ামটি মাত্র 5 বার করুন। আপনি করেই দেখুন কি উপকারটা আপনি পাবেন। আজ হইতে শুরু করুন, খাওয়ার আগে করুন বা সন্ধ্যায় করুন, আপনি ভীষণ উপকার পাবেন। গ্যাস আপনার থেকে অনেক দূরে চলে যাবে, আর কোনোদিনও গ্যাসের ব্যথা হবে না বা বদহজম হবে না। খাওয়ার পরে পেট ফুলে যায় বা আপনার খেতে ইচ্ছে করে না, অল্প খাবার খেলেই পেট ভরে যায়, এইসব সমস্যাগুলো আপনার আর কখনো হবে না। এরপর আপনি দুই পা জোড়া করুন। দুই পা জোড়া করে একসঙ্গে বুকের সঙ্গে চেপে ধরুন দুই হাত দিয়ে, একটু সময় রাখুন, ছেড়ে দিন, নিঃশ্বাস স্বাভাবিক। এইভাবে আপনি ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন, 5 বার করে করুন। তারপর যখন পারবেন তখন 6 বার 7 বারও করতে পারেন। ধীরে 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 করুন, বেশ উপকারী ব্যায়ামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন বা আপনি কোনো যোগা করতে চাইলে সেটি করতে পারেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া, শ্রীনগর, রামকৃষ্ণ মিশন, উত্তর 24 পরগনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই প্রতিদিন যোগা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আমাদের যোগা দেখে প্রতিদিন আপনি সকাল বিকাল যোগা করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান, ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ফেসবুক পেজেও একই রকম ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।
পজ করবো না বন্ধ করে দেবো?